বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় গেলে কওমি মাদ্রাসা শিক্ষকদের স্কুল কলেজে ধর্মীয় শিক্ষক হিসেবে চাকরি দেওয়া হবে। সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাত কামনায় অনুষ্ঠিত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে কথা বলেন কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। নেত্রকোনার দুর্গাপুরে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ ও উলামা দল দুর্গাপুর উপজেলা শাখার আয়োজনে মঙ্গলবার দুপুরে পৌর শহরের মারকাজ মসজিদ মাঠে এ মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিল পূর্ব আলোচনা সভায় জমিয়তে বাংলাদেশ উপজেলা শাখার উপদেষ্টা মুফতি আব্দুর রউফের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। অন্যদের মাঝে বক্তব্য রাখেন জমিয়তে বাংলাদেশ উপজেলা শাখার সভাপতি মাওলানা মুস্তাফিজুর রহমান, সাধারণ সম্পাদক মাওলানা এনায়েতুল্লাহ খান, যুব জমিয়তের সাধারণ সম্পাদক মাওলানা শেখ মিজানুর রহমান, ছাত্র জমিয়ত বাংলাদেশ নেত্রকোনা জেলা শাখার সভাপতি মাহমুদ হাসান সহ জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ ও উলামায়ে দলের নেতাকর্মীগণ। অন্যদের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি জহিরুল আলম ভুইয়া, সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল, সাংগঠনিক সম্পাদক আলহাজ জামাল উদ্দিন মাস্টার, পৌর বিএনপির সভাপতি আতাউর রহমান ফরিদ, সহসভাপতি আইনুল হক বুলবুল, সাধারণ সম্পাদক হারেজ গনি, বিভিন্ন মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী সহ বিএনপি ও তার সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীগণ।
বেগম খালেদা জিয়া বলতেন, বাংলাদেশে কোনো জঙ্গি নেই, বাংলাদেশে কোনো জঙ্গি নেই। জঙ্গির নাম দিয়ে রাজনীতিক ফায়দা লুটার জন্য ফ্যাসিস্ট আওয়ামী লীগ সেই নাটকগুলা করত। তিনি তখন বজ্রকণ্ঠে তার প্রতিবাদ করতেন। এই হচ্ছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার সকলে মিলে পাই, তাহলে বাংলাদেশকে একটা ইনসাফের দেশে পরিণত করতে চাই ইনশাআল্লাহ।
জান্নাতের উঁচু মাকাম দান করেন। আল্লাহ জীবনে তার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, মানুষ মাত্রই তো ভুল ত্রুটি দেন। আল্লাহ সকল মুসলমানকে আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আল্লাহ সকল মুসলমান তাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন।
তোবারক হোসেন খোকনের তথ্যচিত্রে Sima Akter, channel twenty one, Durgapur.
আল্লাহ সর্বোচ্চ মাকাম আল্লাহ তাকে জান্নাতের দান।